নবীজির প্রিয় সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা গ্রেফতার করে নিল। নেওয়ার পর প্রতিশোধ নেওয়ার জন্য একটা ঘরের মধ্যে বন্দী করলো। করার পরে খুবাইবকে বলে, খুবাইব শুনে নাও শুনে নাও, তুমি যদি মুক্ত হতে চাও তাহলে তোমাকে একটা কাজ করা লাগবে। খুবাইব, তোমাকে আমরা ধরেছি, তোমাকে আমরা হত্যা করে ফেলবো, কিন্তু তুমি যদি তোমাদের নবী মুহাম্মদকে একবার গালি দিতে পারো তাহলে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। খুবাইব বলে, রে কাফেররা শুনে নাও, আমি হলাম মুসলমান, আমি আমার জীবন দিয়ে দিতে রাজি আছি, কিন্তু আমার নবীকে গালি দিতে রাজি নাই। প্রিয় ভাইয়েরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে বন্দী করে রাখা হলো। খুবাইবের খাবার বন্ধ করে দেওয়া হলো, পানি বন্ধ করে দেওয়া হলো, খাবার বন্ধ করে দিল, পানি বন্ধ করে দিল। কয়েকদিন পার হয়ে গেল, যেই বাড়ির মধ্যে খুবাইবকে বন্দী করে রাখা হয়েছে সেই বাড়ির মধ্যে ছোট্ট একটা মেয়ে ছিল, নাম তার জাইমা। জাইমা নামক মেয়েটা জানালার কাছে গিয়ে দেখে খাবারও বন্ধ, পানিও বন্ধ, তাহলে বেঁচে আছে নাকি মরে গেছে? এইটা দেখার জন্য যখন জানাল দিয়ে একটু কি দিল, দেওয়ার পরে দেখে অবাক কাণ্ড, যে খুবাইবের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, পানিও বন্ধ করে দেওয়া হয়েছে, সেই খুবাইবের ঘরের মধ্যে কে যেন জবাবতী জবাই জবাই বড় বড় আঙ্গুর, যে আঙ্গুর ছোট ছোট আমাদের মতো না, এমন বড় বড় আঙ্গুর মুখের মধ্য দিয়ে ঠাসি দিলে রস দিয়ে পেট ভর্তি হয়ে যায়, এমন বড় বড় আঙ্গুরের জোপাই জোপাই আনসিজনিয়াল ফলগুলোকে যেন ওই খুবাইবের সামনে ঝুড়ি ভর্তি করে রেখে দিয়েছে। মেয়েটা অবাক হয়ে গেল। পরে খুবাইবকে জিজ্ঞেস করা হলো, রে খুবাইব, তোমার তো খাবার বন্ধ করে দেওয়া হয়েছিল, তোমার তো পানীয় বন্ধ করে দেওয়া হয়েছিল, তাহলে তোমাকে কে খাবারের ব্যবস্থা করে দিল? খুবাইব সঙ্গে সঙ্গে বলে, রে কাফেরেরা শোনো, তোমরা আমাকে বন্দী করতে পারো, কিন্তু আমি যে আল্লাহর জন্য, যে নবীজির মহব্বতে তোমাদের তোমাদের বিরুদ্ধে আজ ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, নবীজির পক্ষে অনুসরণ করার, নবীজির অনুসরণ করার কারণে আমি খুবাইবকে তোমরা বন্দী করেছো, হত্যার পরিকল্পনা করতেছো, কিন্তু জেনে নাও জেনে নাও, তোমরা যেই আল্লাহর বিরুদ্ধে আমাকে, যেই আল্লাহর বিরুদ্ধে তোমরা লেগেছো, যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে আমি কাজ করি, ওই আল্লাহ আমাকে ঘরের মধ্যেও জান্নাত থেকে খাবার বাপ পাঠিয়ে দিয়েছে। এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে হত্যা করা হবে এমন সময় শুলে চড়ানোর আগে দিয়ে খুবাইবকে বলা হলো, রে খুবাইব, তোমার মৃত্যুর আগে শেষ কোন ইচ্ছা আছে নাকি তুমি বলো। সঙ্গে সঙ্গে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রে কাফেরেরা শুনে নাও, তোমরা যদি আমার শেষ ইচ্ছা পূরণ করতে চাও তাহলে তোমরা আমাকে দুই রাকাত, জীবনের শেষ দুই রাকাত নামাজ আদায় করতে দাও। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত খুবাইব চিন্তা করলে, চিন্তা করে দেখেন তো, আমাকে আপনাকে বললে কি বলতাম? আমাকে আপনাকে যদি ফাঁসির কাস্টরে নিয়ে যাওয়া হয়, যাওয়ার আগে যদি বলে জীবনের শেষ ইচ্ছা কি বলো, আমি আপনি বলতাম যে ওই যে কাচ্চি বিরিয়ানি পছন্দ করি, আমি মুরগির রোস্ট পছন্দ করি, অথবা কেউ বলবে আমি আমার স্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, আমি আমার মায়ের সঙ্গে ছেলের সঙ্গে দেখা করতে চাই, এ কথা আমি আপনি বলতাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু খুবাইবকে জিজ্ঞেস করা হলো, খুবাইব জীবনের শেষ ইচ্ছা বলল ওযু করে দুই রাকাত নামাজ আদায় করতে চাই। এমন কথা বলার পরে প্রিয় ভাইয়েরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে এই নামাজের মধ্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিনয়ের সাথে, এত নম্রতার সঙ্গে সালাত আদায় করতেছেন, যে সালাত প্রথম রাকাতটা ধীরে স্থিরে ভাবে সুন্দরভাবে আদায় করলেন, কিন্তু দ্বিতীয় রাকাতে কি একটু জোরে তাড়াহুড়ো করে নামাজ আদায় করলেন। সালাম ফেরানোর পরে কাফেররা জিজ্ঞাসা করল, রে খুবাইব, প্রথম রাকাতে এত ধীরে স্থির ভাবে নম্রতার সঙ্গে সুন্দরভাবে নামাজ আদায় করলা, কিন্তু দ্বিতীয় রাকাতে কেন একটু তাড়াহুড়া করলা, কারণটা কি? খুবাইব বলে, রে কাফেরেরা তোমরা শুনে নাও, আমি খুবাইব জীবনের শেষ নামাজ আদায় করতে গিয়া এমন বেশি মজা পাইতেছিলাম, আমি খুবাইবের যদি জীবন চলেও যাই তারপর আমি খুবাইব জীবন গেল নামাজ ছেড়ে দিতাম না। কিন্তু আমি এই কারণে দ্বিতীয় রাকাতে একটু তাড়াহুড়ো করে পড়লাম। কারণ হলো তোমরা কাফেরেরা মনে করতে পারো আমি খুবাইব যদি একটু সময় নিয়ে ধীরে স্থির ভাবে নামাজ আদায় করতাম, আমার মনের মধ্যে প্রশ্ন আসলো, তাহলে তোমরা মনে করতে পারো খুবাইব মনে হয় মুসলমান, খুবাইব মৃত্যুর ভয়ে মনে হয় একটু ধীরে স্থির ভাবে সময় নিয়ে নিয়ে নামাজ আদায় করে। তোমরা বিশ্বাস করো, এই চিন্তা আমার মনের মধ্যে না আসলে আমার জীবন চলে গেলেও আমি নামাজ ছেড়ে দিতাম না। প্রিয় ভাইরা আমার, তারপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের শেষ দুই রাকাত নামাজ কত সুন্দর ছিল। যেই নামাজের দৃশ্য দেখে আল্লাহ নবীর আর একজন সাহাবী, এই সাহাবীর কাছে গিয়ে দাওয়াত দেওয়া লাগে নাই। আল্লাহর নবীর এই সাহাবী সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন ইসলাম কবুল করেন নাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের শেষ দুই রাকাত নামাজের দৃশ্য দেখে, তিনি এই নামাজের দৃশ্য দেখে নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। একটা নামাজের মধ্যে কত বিনয়, কত নম্রতা থাকলে এই নামাজের দৃশ্য দেখে একজন বিধর্মী মুসলমান হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু তাদের নামাজ কি ছিল, আমাদের নামাজ কেমন? তাহলে মুমিনদের এক নাম্বার গুণ, আমি আপনি যদি নামাজের মধ্যে বিনয় হতে পারি, নম্রতা আনতে পারি, তাহলে আমাদেরকে জান্নাতি করে দিবেন। জোরে বলেন না কে?
গুণ নাম্বার দুই, জোরে বলেন কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অসার ক্রিয়াকলাপ অর্থাৎ অপ্রয়োজনীয় কার্যকলাপ থেকে বিরত থাকে, তার মানে অপ্রয়োজনীয় কথাবার্তা, অপ্রয়োজনীয় কাজকর্ম থেকে বিরত থাকবে যারা মুমিন বান্দা, তারা কদ আফলাহাল মুমিনুন, তারাই হবে জান্নাতি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই তারা সফল কাম। কারা? এক নাম্বার হচ্ছে যারা নামাজের মধ্যে বিনয় আনে, নম্রতা আনে, আর দুই নাম্বার হচ্ছে যারা অপ্রয়োজনীয় কথাবার্তা বলে না, কাজকর্ম করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি একদিন মাহফিলে যাব, মাহফিলে যাওয়ার সময় এক স্টলের মধ্যে বসলাম, ভাবলাম চা খেয়ে তারপরে রওনা দিই। গাড়িটা সাইড করে এক স্টলে বসলাম। বসার পরে দেখতেছি কয়েকজন মুরব্বী বসে আছে। ওইখানে একজন মুরব্বী কথা বলছেন, কোনো প্রয়োজন নাই, কিন্তু ওই কথার মধ্যে শুধুমাত্র গালি দিচ্ছে। এরকম লোক আপনাদের এলাকায় আছে না? কথা বলছে, গালি দেওয়ার প্রয়োজন নাই, তাও কথার মধ্যে শুধু গালি দেয়, শুধু গালি দেয়। আমি অবাক হয়ে গেলাম, এত বেশি গালি দিচ্ছে। আমার মনে হলো তখন বাংলাদেশ থেকে যদি গালির উপরে কারো নোবেল প্রাইজ দেওয়া হইতো, তাহলে ওই মুরব্বী পাইতো। কোনো প্রয়োজন নাই, তারপরও কথার মধ্যে গালি দিচ্ছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। আহারে ভাই, যুবক ভাই, মুরব্বী, আমরা যখনই সময় পাবো তখন এই যে মুরব যুবকরা এই যে একটা মোবাইল পাইছে, মোবাইল নিয়েই এই যে মোবাইল ধরে গুলি কর গুলি কর গুলি কর, মরলাম মরলাম মরলাম, কি এমন গেমস গুলো পাইছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। কিছুদিন আগে অনলাইনে দেখলাম একটা যুবক হাতের মধ্যে পায়ের মধ্যে লোহার শিকল দিয়ে গাছের সঙ্গে বাঁধা। এইটা ফেসবুকে দেখার পরে আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য ব্যাপার, এই অল্প বয়সী ছেলেটার এই করুণ দশা কেন? পরে খোঁজ নিয়ে দেখতে পেলাম এই ছেলেটা ওই যে মোবাইলে গেমস খেলতো, মোবাইল ওই ছেলেটার হাতের মধ্যে জুতা, পায়ের মধ্যে শিকল, ওই বলতেছে গুলি কর গুলি কর গুলি কর, মরলাম মরলাম মরলাম। আমি তো অবাক হয়ে গেলাম। পরে খোঁজ নিয়ে দেখলাম এই ছেলেটা মোবাইলের মধ্যে পাবজি না ফ্রি ফায়ার নাকি কি যেন গেমসে আসক্ত ছিল, গেমস খেলতে খেলতে মোবাইল নিয়ে নিছে অথবা এরকম কিছু হয়েছে, পরে তার মানসিক ভারসাম্য হারিয়ে ছেলেটা পাগল হয়ে গেছে। এখন পায়ের মধ্যে লোহার শিকল দিয়ে গাছের সঙ্গে বেঁধে রাখছে। নাউজুবিল্লাহ বলবেন না? কোথায় যাচ্ছি আমরা?